সোনার অলংকার পরিষ্কারের নামে অভিনব প্রতারণা। স্বর্ণালঙ্কার পরিষ্কারের নাম করে অভিনব কায়দায় চুরির ঘটনা ঘটল শিলিগুড়ির ৩৮ নম্বর ওয়ার্ডের হায়দারপাড়া নিউ পালাপাড়া এলাকায়। এ ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এবং আতঙ্কও ছড়িয়েছে। জানা গেছে, অখিল পাল নামে এক ব্যক্তি প্রতিদিনের মতো নিজের মুদিখানার দোকানে বসেছিলেন। সে সময় দোকানে আসে দুই যুবক। তারা পরিচয় দেয়, তারা ঘরের সামগ্রী ও অলংকার পরিষ্কার করে থাকেন। প্রথমে অখিলবাবু তাদের পরিষ্কার করে জানিয়ে দেন, বাড়িতে কেউ নেই। কিছুক্ষণ পর ওই দুই যুবক ফের দোকানে ফিরে আসে। এ সময় তাদের হাতে ছিল সাদা রঙের পাউডারের মতো কিছু। এক যুবক হঠাৎ অখিলবাবুর গলায় থাকা সোনার চেন ও হাতে থাকা আংটিতে সেই পাউডার লাগিয়ে দেয়। এরপর তারা জানায়, ওই জিনিস শরীরে লাগলে ইনফেকশন হতে পারে, তাই দ্রুত অলংকার খুলে রাখতে হবে। আতঙ্কিত হয়ে অখিলবাবু সোনার চেন ও আংটি খুলে ফেলেন। এরপরে ওই দুই যুবক একটি বাটি এনে অলংকার রাখার কথা বলে সেগুলি নিয়ে দ্রুত চম্পট দেয়। কিছুক্ষণ পর বিষয়টি বুঝতে পেরে অখিলবাবু বাড়ির লোকজনকে জানালে তারা দ্রুত ঘটনাস্থলে আসে এবং খবর দেয় ভক্তিনগর থানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। তবে শহরে বারবার এই ধরনের ঘটনা ঘটে আতঙ্ক বাড়ছে মানুষের মধ্যে।
আরে দুইটা লোক আসলো, আসার পরে আমার কাছে জল ছিল এক বোতল দিলাম, তারপরে আপনার সিগারেট ছিল 5টা দিলাম। দেওয়ার পরে এনে আমার ছেলে ছেলে বোমা ছিল দাঁড়িয়ে, দুজন দাঁড়িয়ে ছিল। পরে এসে ওকে দিকে মনে চলে গেল। গিয়ার পরে এরা যে বেরিয়ে গেছে অমনি আবার ওরা দুজন আইসে পরে আমার কয় যে আপনার ওয়াশিং মেশিন,
ওরা এই ক্লাব পর্যন্ত যায় নাই,
ওয়াশিং মেশিন, তারপরে আপনার চিমনি মিমনি এগুলো পরিষ্কার করি আমরা, হ্যাঁ চলেন যাই। আমি না, আমার ঘর তালা আছে, আমি এখন যাবো না, বাড়িতে কেউ নাই বলছি। কথা বলার পর তারপর পরে এসে তখন ও আমার ওই পাউডারগুলো হাতে করে দিয়ে, পাউডার না বাইরে গিয়ে কয়, এটা দিয়ে আপনি হলো পরিষ্কার করতে পারবেন। এই কথা কয়ে নিয়ে আমার এনে এনে ভরে দিছে। মালা ছিল এনে, চেন ছিল একটা, এনে বলে যে কয়টা খুলেন নাহলে কিন্তু আপনার ঘা হয়ে যাবে এই জায়গাটা। আমার এই কথা বললো, আমি তাড়াতাড়ি খুলছি। খোলার পরে হ্যাঁ খোলার পরে ও কয় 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 এটার মধ্যে দেন, ওই বাটির মধ্যে দেন। তুই বাটির মধ্যে দিছি, দিলে পরে ইস কি কাম করলাম গো, আমি বাটির মধ্যে দিলাম। তারপরে আবার ওই আর ওই নিয়ে আবার হাতে নৌকের মধ্যে মেরে দিছে। নৌকে তো কয় এটা খুলে নিলে ঘা হয়ে যাবে, ডাকে তোমার। পরে এসে তখন আর কি, পরে খুলে নিয়ে পরে ওরা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিয়ে গেছে।
আপনাকে কি অন্য প্যাকেট দিয়ে দিয়েছে?
আর একটা প্যাকেট, ওই যে প্যাকেটটা ফাটাইছি না, এই ফার্স্ট আজকে দেখলাম।
যারা এসেছিল তাদেরকে কি আগে কোনো সময় দেখেছেন? কজন ছিল?
দুইজন দুইজন।
ছেলে মেয়ে ছিল?
না না, শুধু পুরুষ।
দুজনই পুরুষ মানুষ। দুজনই পুরুষ।
ফর্মাল ড্রেস পরা।
হ্যাঁ, পুলিশ আসছিল তো,
তারা কি বললো?
তারা বললে ঠিক আছে দেখতেছি, আর কি
ঠিক।
তারা ওই যে ও
বলবো।
তারা কি হেঁটে এসেছিল না বা কোনো গাড়ি নিয়ে এসেছিল?
আর আমার না হাইটা আসলো, গাড়ি ওইখান থেকে আসলো।
এমনি ওই গলির মধ্যে গাড়ি রেখে আসে।
ওই যে সিসি ক্যামেরা এখন দেখলাম যে এই দুই লোক দিলে।
ওই পাশে আবার সিসি ক্যামেরা আছে, ওদের পাশের বাড়ি।
আপনার নাম?
আমার নাম হলো অখিল পাল।
কতটা ভয় আছে?
অনেক ভয় আছে।
অনেক ভয়, অনেক ভয়। এভাবে বাঁচবো কি করে? এরকম যদি করে তাহলে তো কোথাও যেতে পারবো না। আমি তো মনে হয় 30 বছরের মধ্যে কোথাও যাই কোনোদিন এক রাত্রি থাকি নাই। এই বিয়ের জন্য গেছি আজকে 2 দিন ধরে। ওরা এটাই ফলো করছে যে 2 দিন ধরে তো ঘর দেখি না দোকানে, কাকু একাই থাকে, কাকুর বয়স হয়ে গেছে, বাড়ি ঘর সাইডে কোথাও যায়ও না। শুধু কালকে রাত্রে একটু নিমন্ত্রণ খেতে গেছি। কালকে রাত্রিটা বিয়ে ছিল, তাও তাড়াতাড়ি পাঠিয়ে দিছি আমরা যে তাড়াতাড়ি চলে যাও, ঘর বাড়ি তালা দেওয়া রয়েছে, আছে উপরে ভাড়াটিয়া আছে, থাকলেই কি, তাও নিজেরটা নিজের। তা আমি বলছি চলে যাও গা। তারপর চলে আসছি। তাই এসে এখন বয়স মানুষ আর খুলে ঠুলে নাই, অমনি সকালবেলা রাত হয়েছে, সকালবেলা দোকানে এসে বসছে। বোমা খাবার টাবারও দিছে, খাইছে ও, খায়া দেয়। তারপরে যে বোমার আবার বিয়ে বাড়ি যাওয়ার জন্যই বেরোইছি। আর ওই ক্লাব পর্যন্ত যায় নাই, ওরা দেখেও গেছে দুইটাকে। ওরা থাকতে আবার চলেও গেল, আবার ওরা না বেরোয় যাইতে যাইতে আবার আইয়া হাজির। তারপরে এই ঘটনা করছে।
তা এই যে দেখা যাচ্ছে যে ছিনতাই রাস্তা দিয়ে যে হাঁটতে চলতে গেলে, সেক্ষেত্রে কি এখন মনে হয় সোনার জিনিস পরে বাড়াতে মানুষ ভয় পাচ্ছে?
না
আর পরাও যাবে না, আর বানানোও যাবে না। লাভ কি বানিয়ে, ওইরাই বা লাভ কি, লোককে বিসর্জন দেওয়া, তাই না?
আপনার নাম?
আমার নাম পারুল পাল।
আর কি আজকে বিরাট ঘটনা হয়ে গেল। গলার মালা,
মালাটা ছিল 11 গ্রামের আর আংটিটা ছিল 10 গ্রামের, তার নাম ঠাম লেখা, ওর মধ্যে তুলসী পাতাও দেওয়া,
এগুলো সব নিয়ে গেছে। এইটা কেমিক্যাল করে নিয়েছিল
সেই মোটা সবসময় তো।
মালাটা খুলে হালাম, নাহলে কিন্তু আপনি এখানে ঘা হয়ে যাবে। লাগাইলে পয়সা করার কথা বললো না, প্রথম দেখলাম জীবনে। তারপরে আবার ওটা খুলতে খুলে ওরা আংটি মধ্যে মেরে দিছে, মেরে দিলে ওটাও খুলে খুলে ঘরে যাবো, ওয়াশিং মেশিন বসে পড়বো, এগুলো পড়বো, এগুলো আমার বলতেছে।
রীতিমতো সেখান থেকে কিন্তু তারা কিন্তু বেরিয়ে যায় সেই বাড়ির ছেলে এবং ছেলের বউকে দেখে। তার কিছুক্ষণের মধ্যেই যখন ছেলে ছেলের বউ অনেকটা দূর তারা হেঁটে।